পটল চাষ যথেষ্ট লাভজনক একটা চাষ, চাষিরা তো এটা জানে, কিন্তু জানেন কি কোন প্রজাতির পটল থেকে অনেক রোজগার করা যায়? পটলের অনেক প্রজাতি আছে, সব প্রজাতি থেকে কিন্তু এতটা রোজগার আসে না। এক বিঘা জমি থেকে 70 থেকে 75 হাজার টাকা রোজগার করা সম্ভব প্রতি মাসে, আর তার জন্যে খরচ হবে মাত্র 7 থেকে 8 হাজার টাকা। আর পটল উৎপন্ন হবে প্রায় 3000 কেজির কাছাকাছি। তো সেই পটলের চারা পাবেন কোথায়, এই পটলের পরিচর্যা কিভাবে করতে হবে, এক বিঘা জমিতে কত চারা রোপণ করা দরকার, পটলের সাইজ কেমন হবে, মার্কেট কোথায়, কোথায় পাঠালে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, সেই সমস্ত বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত বর্ণনা থাকবে এই ভিডিওতে। নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার নাজিরপুরে। এটাকে বলা যেতে পারে পটলের গ্রাম। এই গ্রামে প্রায় 8000 চাষি আছে যারা পটল চাষের সঙ্গে যুক্ত। আর এখান থেকেই সাপ্লাই হচ্ছে সারা রাজ্যে পটল, রাজ্যের বাইরেও যাচ্ছে এখান থেকে। তো চলুন, একজন চাষিকে আমরা পেয়েছি যিনি অনেক দিন ধরে এই পটল চাষের সঙ্গে যুক্ত। ওনার কাছ থেকে জেনে নিই কোথা থেকে ভালো চারা পাওয়া যায়, কিভাবে পটলের পরিচর্যা করেন উনি, ওনাদের পটল চাষের সাফল্য কিভাবে এসেছে।
নমস্কার দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার দাদা, আমার নাম পলাশ রায়। আমি নাজিরপুরেই থাকি। আমার নাজিরপুরেই বাড়ি, আর নাজিরপুর পাশেই যে মাঠটা আছে ওই মাঠেই আমি চাষবাস করি।
আচ্ছা, এই যে পটল দেখতে পাচ্ছি এটা কোন প্রজাতির পটল?
এটা কাজলা, মুম্বাই কাজলা বলে একে।
কাজলা পটল।
এই পটল কি সারা বছরই চাষ করা যায়, নাকি এর কোনো নির্দিষ্ট সিজন আছে, বা সারা বছর ধরে একই রকম পটল হয় কিনা সেটা শুনে নিই।
হ্যাঁ, বছরে বলতে কি শীতের 2 মাস শুধু হয় না, 2 মাস কম হয়, তাও হয়, মানে বছরেই সবসময়ের জন্য আপনি পটল পাবেন, কিন্তু 2 মাস আপনি কম পাবেন।
আচ্ছা
দেখা যাচ্ছে কি সপ্তাহে যেখানে আপনি 7 থেকে 8 কুইন্টাল তুলছেন, তখন ওই 2 মাস আপনি দেখা যাচ্ছে কি 1 থেকে 1.5 কুইন্টাল কিংবা 50 কেজি, 2 মাস থাকবে এটা।
আচ্ছা,
তারপরে আবার আপনি সেই 7 থেকে 8 কুইন্টালে চলে যাবেন।
বাহ, তার মানে বলা যেতে পারে 12 মাস পটল চাষ এই প্রজাতিতে সম্ভব।
সম্ভব।
পটল চাষের জন্যে কি রকম মাটি প্রয়োজন হয়, এঁটেল না দোআঁশ না বেলে? চলুন চাষির কাছ থেকে সেটা জানা যাক।
এই পটলের জমিতে আপনার এক তো আপনার একটু উঁচু মাটি দরকার আছে, যাতে বর্ষায় জল না বাঁধে।
আচ্ছা আচ্ছা
আর দোআঁশ মাটিটা এটা দরকার আছে, একটু লাল ধরনের দরকার আছে।
আচ্ছা, একটু দোআঁশ মাটির দরকার। ওকে,
পটলের চারা লাগানোর নির্দিষ্ট কোনো টাইম আছে কিনা, নাকি সারা বছর যে কোনো টাইমে পটলের চারা লাগানো যায়, চলুন সেটা শুনে নিই।
শীতের শুধু 2 মাস বাদ দিয়ে, পৌষ মাঘ মাসটা বাদ দিয়ে বাদ বাকি আপনি সবসময় লাগাতে পারেন, সারা বছর।
সারা বছর লাগানো যাবে।
আপনি পৌষ মাসেও লাগাতে পারেন, কিন্তু তখন হয় কি আমরা লাগাই না কেন, পটলের চারাটা লাগালে তখন বাড়ে কম, সেই জন্য আমরা লাগাই না।
হুম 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 হুম
ওই জন্য ওই 2 মাস বাদ দিয়ে লাগাই যাতে পটলের চারাটা আরও বাড়ে।
ওকে।
এই নাজিরপুরের চাষিরা নাকি প্রত্যেকে নিজের জমি থেকে প্রতি বিঘায় 14 থেকে 15 কুইন্টাল করে পটল তুলছে। তো এটা কি সত্যি নাকি এটা গুজব? চলুন চাষির কাছ থেকে জেনে নেওয়া যাক।
বাস্তবে সম্ভব। আমি নিজে তুলেছি, আমি নিজে 8 থেকে 9 কুইন্টাল পটল তুলেছি সপ্তাহে, মানে সপ্তাহে দুটো হাট হয়, দুটো হাটেই একটা হাটে আমি 7 কুইন্টাল তুলেছি, পরের হাটে গিয়ে আমি আবার 8 কুইন্টাল পটল তুলেছি, আমি নিজে তুলেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
আমার একটা পাশের ভাই আছে, তার এখানেই বাড়ি, তিনি ওই সেম কোয়ালিটিতে উনি এক সপ্তাহে এক হাটেই 12 কুইন্টাল পর্যন্ত পটল তুলেছে।
কি বলছেন, এক বিঘা জমি থেকে 12 কুইন্টাল পটল?
পটল সেটা হচ্ছে নিজের উপরে থাকবে, কিছুটা চাষির উপরে থাকবে, সে কিছুটা চারার কোয়ালিটির উপরে থাকবে।
আচ্ছা, আর কিছুটা চারার কোয়ালিটি। ওকে,
পটলের রোজগার কত আসে সেটা তো শোনা হলো। এবার চলুন এক বিঘা জমিতে কত পিস চারা বসাতে হয় সেটা শুনে নিই।
400 চারা।
400 চারা।
ওকে,
চলুন ফার্মারের কাছ থেকে শুনে নিই পটলের চারা লাগানোর পর কত দিনের মাথায় প্রথম পটল ধরেছে,
আমার গাছে 45 দিনের মাথায় গাছে ধর চলে আসছে, 45 দিনে।
45 দিনে। আচ্ছা,
পুরো জমিটা পটলে ভরে যেতে কতদিন সময় লাগলো, এটা চাষিকে জিজ্ঞাসা করা যাক।
পুরো জমিতে পটল আসতে আমার সময় লেগেছে 2 মাস।
পটলের সাইজ আর কোয়ালিটি কেমন হয় চলুন সেটা দেখা যাক।
পটলের সাইজ দাদা এই যে দেখেন, এরকম সাইজ, প্রত্যেকটা পটল আপনার এরকম সাইজ হবে।
এরকম সাইজ আছে। ওকে,
একটা পটলের ওজন আপনার 50 থেকে 75 গ্রাম হবে।
বাবা, মানে সাইজেও যেমন সেরকম ওয়েটও আসছে।
ওয়েটেও পটলটা হার্ডি, কাজলা পটল কেন বলে, পটলটা হার্ডি।
আচ্ছা,
এটা আপনি যদি কোনো বাইরের রাষ্ট্রে যদি আপনি চালান করতে পারেন, এই পটলটা ফাটবে না, পটলটা খুব শক্ত।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
পটল জমি থেকে ওঠানোর পর এটা কতদিন পর্যন্ত রেখে বিক্রি করা যায়, এর কোয়ালিটিটা কীরকম থাকে, চলুন চাষির কাছ থেকে সেটা শুনে নিই।
আপনি খোলা মার্কেটে এটাকে আপনি মিনিমাম 20-25 দিন রাখতে পারবেন, রাখা যাবে, পরেও সমস্যা নেই, সময় দেবে।
20-25 দিন রাখা যাবে, মানে ভেঙে নিয়ে যাওয়ার পর সাথে সাথেই বাজারে বিক্রি করতে হবে সেরকম নাই, সময় দেবে। বাহ,
পটলের কোয়ালিটি তো খুব ভালো, কিন্তু এই পটল টেস্টের দিক থেকে কেমন চলুন সেটা চাষির থেকে জানি।
সেম আপনি দেশি পটল, কেউ হাইব্রিড বলে কেউ দেশি পটল, কিন্তু অরিজিনালি দেশি পটল এটা, এটারও সেম টেস্ট।
আচ্ছা,
আপনি অন্য অন্য পটলের থেকে এই পটলে আরও বরঞ্চ টেস্টটা আপনার বেশি পাবেন।
চাষি তো বললেন পটলের কোয়ালিটি কোয়ান্টিটি সবই নির্ভর করে চারার ওপর।
তো এই চারা কোথায় পাওয়া যাবে চলুন সেটা জেনে নিই।
নাজিরপুর থেকে, নাজিরপুরে একটা গণেশ পাগলের একটা নার্সারি আছে, আরও অনেক নার্সারি আছে, কিন্তু সবথেকে বেস্ট কোয়ালিটির চারা ওই নাজিরপুর গণেশ পাগলের নার্সারিতেই পাওয়া যায়।
আচ্ছা
তাই আমরাও ওর কাছ থেকে চারা এনে লাগিয়েছি। আর উনি একমাত্র খাঁটি চারা দেয়, কাজলা অরিজিনাল।
আচ্ছা।
চাষি তো বলছেন গণেশ পাগলের নার্সারি নাকি খুব ভালো, তাহলে চলুন আমরা গিয়ে দেখি এখানে কি কোয়ালিটির চারা পাওয়া যায়।
নাজিরপুরের সব থেকে ভালো পটলের চারা যে সাপ্লাই করে আমরা পেয়ে গেছি সম্রাট দাকে। দোকানের নাম হচ্ছে গণেশ পাগলের নার্সারি।
নার্সারি।
নার্সারির মালিকের পরিচয়টা আমরা নিয়ে নিই।
আমি নদিয়ার নাজিরপুরে থাকি। এবার নাম হচ্ছে সম্রাট মালাকার।
আচ্ছা, আপনি
ঠিক আছে, নাজিরপুরেই আমার সেন্টার।
এই নার্সারি কতদিন ধরে এই পটলের চারা বিক্রির সঙ্গে যুক্ত সেটা জেনে নিই।
এটা 7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর। ওকে।
কোন জাতের পটলের চারা এই নার্সারি থেকে বিক্রি হচ্ছে সেটা শুনে নিই।
কাজলা হাইব্রিডটাই, এটাকে কাজলা হাইব্রিড বলে, অনেকে বোম্বে কাজলা বলে আর কি, কাজলা এর নামটা।
কাজলা হাইব্রিড। ওকে।
কাজলা পটল কেন ভালো, কাজলা পটল চাষ করলে চাষের কি কি লাভ হতে পারে, চলুন সেটা এই নার্সারি মালিকের কাছ থেকে আমরা শুনে নিই।
এটা অ্যাকচুয়ালি গিট ঘন ঘন গিট হয়, ছোট ছোট গিট হবে, ঠিক আছে, লতার ফসল তো, এবার ছোট ছোট গিট হবে, প্লাস এক এক গিটে দু তিনটে করে ধরবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। এক গিটে 2-3টে করে পটল আসবে।
হ্যাঁ, এক গিটে।
এই প্রজাতির পটলে রোগ প্রকার উপদ্রব হয় কিনা, তার ট্রিটমেন্ট কিভাবে করতে হবে সেটা চলুন চাষির কাছ থেকে জেনে নিই।
প্রথম সমস্যা হচ্ছে জমিতে যদি জল বেঁধে যায়, লতার জিনিস তো, জল বেঁধে গেলে ধসা লাগবে, ঠিক আছে, জল বেঁধে গেলে ওর বাঁচার চান্স খুবই কম থাকে যদি জল বেঁধে থাকে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। ওকে।
আর দ্বিতীয়ত কালো মাছি, সাদা মাছি, এসব জালে মরে যাওয়া, এসব তেল দিলে সমস্ত প্রবলেমের সলিউশন আছে, ঠিক আছে সব।
হুম। ওকে।
আগের তুলনায় এখন পটল চাষের প্রবণতা মানুষের বেড়েছে কিনা সেটা নার্সারি মালিকের কাছে জিজ্ঞাসা করা যাক।
হ্যাঁ, অবশ্যই বেড়েছে। সে সময় মেন সমস্যা ছিল দাম কম ছিল পটলের, ঠিক আছে, দূরে দূরে গাড়ি যেত না।
আচ্ছা। হুম।
আর এখন সব দূরের দেশ উন্নত হচ্ছে, গাড়ি সব দূরে দূরে চলে যাচ্ছে। এখান থেকে দেখা গেল দিল্লি, কেরালা, এই ব্যাঙ্গালোর, সব জায়গায় গাড়ি যাচ্ছে, সেই অনুপাতে দামটা বেশি পাচ্ছে। এই জন্য পটল চাষের প্রতি এত ইয়ে। আর অন্য কী চাষ করবে, কলা গাছের রোগ ঢুকে গেছে, ঠিক আছে, কপি টপি এইসব।
এক।
আর এটা তো সারা বছর, একবার লাগালে সারা বছর হচ্ছে, অতটা খাটনিরও চাষ নয়।
আচ্ছা,
একবার পটলের চারা লাগালে কতদিন পর্যন্ত ফলন পাওয়া যাবে চলুন সেটা শুনে নিই।
জমিতে জল না বেঁধে গেলে 2-2.5 বছর থেকে যাবে, 2 বছর তো থাকবেই।
দু বছর পটল পাওয়া যাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপরে কি গাছ কেটে দিয়ে নতুন গাছ বসাতে হয়?
হ্যাঁ, তারপরে কেটে দিয়ে একটু জমি চাষ টাস করে চুন মেরে আবার নতুন গাছ বসাতে হবে।
আচ্ছা।
এখন কত পার্সেন্ট চাষি পটল চাষের সঙ্গে যুক্ত হচ্ছে সেটা জানা যাক।
চারা তো বেশিরভাগই মোটামুটি 80-90% লোকই চারা নিচ্ছে।
আমরা তো জানি পটলের ডগা কেটে লাগালেই পটল গাছ হয়, তাহলে চারার কি দরকার? পটল গাছের চারা আর ডগার মধ্যে কি তফাৎ আছে চলুন সেটা নার্সারি মালিকের কাছ থেকে দেখে নিই।
চারাটাই হচ্ছে আপনার, এটা মেল ফিমেলটা মেন প্রথমে বলি।
মেলটা আলাদা, মানে যেটা বলে দেবো সেটাই হবে, যেটা ফিমেল যেটা বলে দেবো সেটাই হবে। এবার লতা লাগালে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রথমত তো বেশি দিন লাগে, মোটামুটি ধরুন 3 মাস লেগে যায় লতাটা গজিয়ে গাছ বেরোতে, ঠিক আছে।
হুম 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 লতা থেকে মেল ফিমেল কত পার্সেন্ট হয়?
লতা থেকে দেখা গেল 40% হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা।
সঠিক সে বলতে পারবে না সে চাষি, ঠিক আছে। অনেক সময় মার যায়, দেখা গেল 100 ভাগের মধ্যে 40 ভাগ মার হয়ে গেল, তাহলে সেই চাষির ফালতু সময়টা চলে গেল।
হুম হুম হ্যাঁ।
লতায় আপনার এক বিঘাতে দেখা গেল 400 গাছ লাগে, এবার 400 গাছ লাগালে হয়তো 2-4টে এদিক ওদিক হলো, 2-4টে মারা গেল, তাছাড়া আর কোনো সমস্যা নেই।
হুম
এতে মেল ফিমেলটা আপনার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে লাগাতে পারবেন।
100 ফিমেল নিলে মাত্র দুটো মেলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো মেলেই হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, তো
সেক্ষেত্রে আপনার যদি মেল বেশি হয়ে যায় তাহলে তো আপনার গাছে ফলন কমে যাবে।
ফলন কমে যাবে। হুম
কোন কোয়ালিটির চারা চাষিদের কেনাটা ঠিক হবে সেটা নার্সারি মালিকের কাছ থেকে শুনে নিই।
খুব একটা বড় ভালো নয়, খুব একটা ছোটও ভালো নয়, এই সাইজের মাল হলে সব থেকে ভালো হয়, এই সাইজের চারা, ঠিক আছে।
বাহ, এরকম এরকম সাইজের ছাড়া মানে মোটামুটি 4-5টা পাতা হয়েছে এরকম দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দেখে নিতে হবে, তাহলে সব থেকে ভালো।
ওকে, এগুলো কতদিনের চারা?
বেশি এর বয়স আছে 1 মাস 25 দিন ওরকম হবে।
1 মাস হয়েছে। ওকে, তার মানে এটা তার জমিতে দিলে সাথে সাথে ইয়ে শিকড় লেগে যাবে,
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ সাথে সাথে 4-5 দিনের মধ্যে শিকড় রেডি, মোটামুটি 40 থেকে 45 দিনে মাল ছিঁড়তে পারবে, তুলতে পারবে মাল।
40 থেকে 45 দিনে প্রোডাকশন আসা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন শুরু হয়ে যাবে 40 থেকে 45 দিন।
ওকে, বাহ।
মেল ফিমেল চারা কিভাবে চিনতে হবে চলুন সেটা নার্সারি মালিকের কাছ থেকে শিখে নিই।
এটা হচ্ছে প্রথম থেকে আলাদাভাবে প্রোডাকশন হয়, ঠিক আছে। প্রথম থেকেই যখন আমরা এটা চারাটা বসাচ্ছি প্রথম থেকেই আলাদাভাবে তৈরি।
মানে একটা,
তারপরে দ্বিতীয়ত কালো প্যাকেটে করা, এটা মেলটা কালো প্যাকেটে, কালো প্যাকেটে, আর ঠিক আছে।
আচ্ছা, মেলটা করছেন কালো প্যাকেটে, পাশাপাশি দুটো নিয়ে একটু দেখান।
দেখুন এটা হচ্ছে সাদা প্যাকেটে করা,
এই যে মেল করছেন কালো প্যাকেটে, সাদা প্যাকেটে করছেন ফিমেল।
ফিমেল, ফিমেল যেটা বলে দেবো সেটাই হবে।
ও
এই নার্সারি থেকে পটলের চারার দাম কেমন রাখছে সেটা শুনে নিই।
মোটামুটি বর্তমান ধরুন 7 টাকা চলছে, তারপরে সিজন অনুযায়ী, ঠিক আছে, 7 টাকা উঠতে হলে 8 টাকা, নিচে গেলে 6 টাকা, এরকমই রেট থাকে সারা বছরই প্রায়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, মোটামুটি আপনার কাছ থেকে ডেলিভারির অপশন থাকবে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে, হ্যাঁ যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকেই পাওয়া যেতে পারে। ওকে, মানে বছরে কত পিস চারা সাপ্লাই হচ্ছে আপনার এখান থেকে?
মোটামুটি ধরুন 3 থেকে 3.5 লাখ বছরে।
3 থেকে 3.5 লাখ। কোথায় কোথায় দিচ্ছেন?
পশ্চিমবাংলায় প্রায় সব জায়গায় যাচ্ছে, কোচবিহার, ওইধারে রায়গঞ্জ পড়ছে, এধারে মেদিনীপুরে, নদিয়া, মুর্শিদাবাদ, 24 পরগনা, বর্ধমান, বীরভূম, সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা, তার মানে আপনাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল সাপ্লাইয়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ হুম হুম হুম, ওই বাসের রুট আছে, ঠিক আছে আমাদের এখান থেকে।
কিভাবে পাঠান আপনারা? বাসে পাঠিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, যারা আপনার এখান থেকে চারা নিতে চায় বা যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
সেটা ফোনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করলেই তারপরে আমরা তাকে বলে দেবো যে এই রুটে আসেন, কোন লোকেশনে পড়ছে, সেই অনুপাতে তার কীভাবে চারাটা কম খরচায় বেশি তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে, সেই সব ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
আপনারা যদি এরকম কোনো ইনোভেটিভ ফার্মিংয়ের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
বা ডেসক্রিপশানে দেয়া ফোন নাম্বারে আমাদেরকে ফোন করে জানাতে পারেন। তাহলে আমরাও পৌঁছে যাব এরকমভাবে আপনার ফার্মে এবং সেখান থেকে একটা প্রতিবেদন তৈরি করা হবে, যা থেকে আপনার ফার্মিংও উন্নত হয় এবং যারা দেখবে সেই সমস্ত ফার্মাররাও নিজেদের ফার্মিংকে আরও উন্নত করতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।